পরকীয়া করলে কি শাস্তি হবে? পরকীয়া করলে কার শাস্তি হবে? What will be the legal punishment for adultery? আজকের আমার আলোচনার বিষয়টি হচ্ছে পরকীয়া করলে কি শাস্তি হবে বা পরকীয়া করলে কার শাস্তি হবে। এবং যেটা বলেছি যে অ্যাডাল্ট্রি মানে হচ্ছে ব্যভিচার, ব্যভিচারের শাস্তি কি? বেসিক্যালি এই ব্যভিচার নিয়ে পেনাল কোডের সাতানব্বই ধারায় বলা হয়েছে যে যখন একজন পুরুষ লোক অপর একজন পুরুষ লোকের লিগাল ওয়াইফ অর্থাৎ বৈধভাবে বিবাহ করা স্ত্রীর সঙ্গে, একজন পুরুষের বৈধভাবে বিবাহিত স্ত্রীর সঙ্গে যখন অপর একজন পুরুষ অবৈধ কোনো রিলেশনশিপে অর্থাৎ ইলিগাল বা কোনো অবৈধভাবে ফিজিক্যালি ইনভলভ হবে, তখন সেটাকে কিন্তু কি বলা হবে? ব্যভিচার। দণ্ডবিধি আইনের পেনাল কোড আইনের সাতানব্বই ধারায় কিন্তু এটাই বলা হয়েছে যে একজন লোকের বৈধ স্ত্রীর সাথে যখন অপর কোনো পুরুষ লোক শারীরিকভাবে সম্পর্ক করে ওই পুরুষ লোকের অনুমতি ছাড়া, তখন সেটা ব্যভিচার হবে। এবং এই ব্যভিচার নিয়ে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যখন কোনো পুরুষ লোক অপর একজন পুরুষ লোকের বৈধ স্ত্রীর সঙ্গে এই ধরনের সম্পর্ক করবেন বা ব্যভিচার করবেন, তখন যদি এই স্ত্রী লোকটির স্বামী ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে ওই লোকের বিরুদ্ধে মামলা করেন, এই ব্যভিচারের মামলা করেন, তখন আদালতে কিন্তু এই যে যে মহিলার সঙ্গে ওই পুরুষ লোকটি বা এই যে যে স্ত্রী লোকের সঙ্গে ওই পুরুষ লোকটি যে শারীরিক সম্পর্ক করলেন, সেজন্য কিন্তু এই স্ত্রীলোককে আদালত থেকে কোনো ধরনের কোনো শাস্তি, কোনো পানিশমেন্ট কিন্তু দেওয়া হবে না। তবে আদালত কিন্তু যে পুরুষ লোকটি এই লোকের স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করলেন, ব্যভিচার করলেন, এই লোককে কিন্তু আদালত কি করতে পারবে? শাস্তিও দিতে পারবে, সাথে জরিমানাও দিতে পারবে। সো তাহলে বুঝতে পারছেন যে ব্যভিচারের ক্ষেত্রে, অর্থাৎ এই যে আমাদের সমাজে যে ব্যভিচারটা হয়, সেক্ষেত্রে ন্যাচারালি আইন বা সমাজ ধরেই নেয় যে একটা মেয়ে হয়তো বা পরিস্থিতির কারণে বা ব্ল্যাকমেইল হয়ে বা বিভিন্ন কারণে হয়তো সে অ্যাবিউজ হয়েছে বা সে পরিস্থিতির কারণে হয়তো অপর একটি পুরুষ লোকের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছে, কিন্তু আসলে এই মেয়ে লোকটির কোনো দোষ নেই। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু এই ধরনের ব্যভিচারের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র একজন পুরুষ লোকই কিন্তু ইনভলভ থাকে না, অনেক সময় কিন্তু হয়তো একজন স্ত্রী লোকও কিন্তু তার স্বামী ব্যতীত অপর পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্কে কিন্তু সে নিজেও ইনভলভ থাকে, কিন্তু তারপরও কিন্তু এটা যখন আদালতে যাবে, এই স্ত্রীলোকের স্বামী যখন আদালতে গিয়ে মামলা দায়ের করবেন তখন কিন্তু এই স্ত্রীলোককে কিন্তু কোনো শাস্তি দেওয়া হবে না বা তার তাকে কিন্তু কোনো জরিমানাও করা হবে না। কিন্তু ওই পুরুষ লোক কিন্তু পাঁচ বছর পর্যন্ত যে কোনো বর্ণনার শাস্তি হতে পারে, কারাদণ্ড হতে পারে, সাথে কি করতে হতে পারে, অর্থদণ্ড হতে পারে, অথবা শাস্তি এবং অর্থদণ্ড দুটোই কিন্তু হতে পারে। তাহলে বুঝতেই পারছেন যে এই ক্ষেত্রে ব্যভিচার থেকে কিন্তু সবসময় কিন্তু একজন পুরুষ লোকের কিন্তু দূরে থাকা উচিত, কারণ আইনে কিন্তু একজন পুরুষ লোককে কিন্তু ব্যভিচারের জন্য কিন্তু কঠোরভাবে শাস্তির পদক্ষেপ রাখা হয়েছে। যদিও বা ওই স্ত্রী লোকটি যেটা হয় যে সে সামাজিকভাবে হয়তো হিউম্যালাইট হবে বা পরিবারের কাছে সে তার স্বামীর কাছে, তার পরিবারে তার ভাই বোন, তার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, হয়তো সবার কাছেই কিন্তু এই মহিলাটি বা এই স্ত্রী লোকটি ছোট হবে, অপমানিত হবে, কিন্তু আইনের কাছে কিন্তু তাকে আপনি কোনো শাস্তির আওতায় আনতে পারবেন না বা তার কিন্তু কোনো শাস্তি হবে না, কিন্তু এই পুরুষ লোকটি কিন্তু শাস্তি ভোগ করবেন। এটা হচ্ছে আইনে যেটা বলা হয়েছে। এখন আমি যেটা বলছিলাম যে পরকীয়া করলে শাস্তি হবে, অর্থাৎ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, যেটাকে আমরা পরকীয়া বলে থাকি। বর্তমানে আমাদের সমাজে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারটা একটা ভাইরাসের মতো হয়ে গিয়েছে। আমরা চারিদিকে কন্টিনিউয়াসলি কিন্তু শুনতে পাচ্ছি যে এই যে পরকীয়া হচ্ছে, কখনো হয়তো একজন স্ত্রীলোক পরকীয়ার সাথে জড়িয়ে যাচ্ছেন, কখনো একজন পুরুষ লোক, কখনো একজন স্ত্রীলোক হয়তো তার স্বামীকে রেখে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া ইনভলভ হচ্ছেন। এবং এই পরকীয়ার কারণে কিন্তু আমাদের সমাজে বড় বড় ধরনের অনেক অকারেন্সও ঘটছে। অকারেন্স বলতে অনেক সময় দেখা যাচ্ছে যে একজন স্ত্রীলোক অন্য পুরুষের দ্বারা আসক্ত হয়ে হয়তো নিজের স্বামীকে খুন করে ফেলছে, আবার অনেক সময় একজন পুরুষ লোক অন্য নারীর দ্বারা আসক্ত হয়ে তার স্ত্রীকে খুন করে ফেলছে। এ ধরনের ঘটনাও কিন্তু আমাদের সমাজে ঘটছে। এছাড়াও যেটা হয় যে এই পরকীয়ার কারণে কি হয়, স্বামী স্ত্রী উভয়ের ভিতরে অনেক সময় ডিভোর্স হয়ে যায় এবং সেক্ষেত্রে কিন্তু ওই পরিবারে যদি একটি ছেলে মেয়ে সন্তান থাকে, তারা কিন্তু এটার জন্য কি করে, সাফার করে। সো পরকীয়াটা কিন্তু কোনো দিক থেকেই আসলে ভালো না। আমাদের সমাজে যদি আমরা বলি যে একটা পরিবার মানে একটি ছোটোখাটো রাষ্ট্র, এবং এই রাষ্ট্রে কি থাকে, স্বামী একজন পরিবারের কর্তা, স্ত্রী থাকেন কর্ত্রী। তো এখানে কিন্তু একটা বিশ্বাসের সম্পর্ক, একটা আস্থার সম্পর্ক, একটা পারস্পরিক দায়িত্ব, ভালোবাসা, বিশ্বস্ততার সম্পর্ক। কিন্তু এই সম্পর্কটা যদি পরকীয়ার কারণে বা এই সমস্ত কারণে ভেঙে যায়, তখন কিন্তু আসলে বিশ্বাসের জায়গাটা ভেঙে গেলে কিন্তু ওই পরিবারটা আর পরিবারের সেই আন্তরিকতা, সেই ভালোবাসা সেরকম থাকে না। সো আমি পার্সোনালি সাজেস্ট করব, যদি ব্যাপারটি এমনও হয় যে আপনি দীর্ঘদিন আসলে আপনার স্ত্রীর সাথে সংসার করার পরও একটা সময় গিয়ে আপনার মনে হচ্ছে যে না, আসলে আমি তার সঙ্গে আর কন্টিনিউ করতে পারছি না, তার সাথে আমার মেন্টালি বা সব কিছু মিলায় আমি কোনো না কোনোভাবে প্রবলেম হচ্ছে, কোনো না কোনোভাবে আমি আমার মতো করে স্যাটিসফাই না, সো সেক্ষেত্রে কিন্তু পরকীয়া না করে ইসলামে যে বিধানটি আছে যে হ্যাঁ, আপনি আপনার স্ত্রীকে ডিভোর্স দিতে পারেন, তিন মাস ইদ্যত পালন করে আপনি আবার অন্য কোনো একজন নারীকে বিবাহ করে কিন্তু আপনি একটা সুন্দর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। সো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এই ধরনের ডিসিশন নেওয়াটাই বেস্ট। এছাড়া আবার অনেক সময় একজন স্ত্রীও যদি এমন হয় যে দীর্ঘদিন সংসার করার পরে বা চলার পরেও যদি তার ফিল হয় যে না, আসলে এখন আমি আর কন্টিনিউ করতে পারছি না, তখন কিন্তু একজন স্ত্রীও কিন্তু তার স্বামীকে ডিভোর্স করে তিন মাস ইদ্যত পালন করে কিন্তু সে আবার দ্বিতীয়বার বিবাহ করে, যেটা সামাজিক নিয়ম অনুযায়ী সে কিন্তু একটা সুন্দর সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। কিন্তু এই যে যেটা পরকীয়া, extra marital affair or adultery, আপনি যেটাই করেন না কেন, এটাতে কিন্তু আপনি সামাজিকভাবে হিউম্যালাইট হচ্ছেন, আপনি পারিবারিকভাবে হচ্ছেন, আপনি পার্সোনালি আপনার নিজের কাছে হিউম্যালাইট হচ্ছেন। সো এইগুলো থেকে আমরা কি করব? দূরে থাকব। যদি এইগুলো থেকে আমরা দূরে থাকি, আমাদের সমাজটা ভালো থাকবে। আমাদের সমাজ থেকে এই প্রবলেমগুলো চলে গেলে স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের সমাজটাও সুন্দর হবে। এখন কিন্তু সমাজটা খুব নোংরা হয়ে গেছে ইদানিং, কিন্তু এই পরকীয়ার কারণে আমাদের সমাজে মানে চারিদিকে বিভিন্ন ধরনের, আমি যে এক্সাম্পল দিলাম যে খুন খারাপি, বিভিন্ন রকম প্রবলেম, অনেক রকম সমস্যা দেখা যাচ্ছে। তো আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা এই পরকীয়া থেকে বা অ্যাডাল্ট্রি থেকে, extra marital affair or adultery, এগুলো থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য এরকম আইনের নতুন নতুন বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে পারি। আল্লাহ হাফেজ।